এক কথায় আমার কাছে সৌর বিদ্যুতের A to Z আছে। আপনি যে কোনো সাইজ বা যে কোনো প্রোডাক্ট নিতে চান সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, আবার যে কোনো সেট আপ করতে চান সব ধরনের সেট আপ আমরা করে থাকি।
A to Z। আচ্ছা, জি জি,
তো যদি আমরা এদিকে ক্যামেরা ধরি দেখতে পারবেন যে আসলে কত প্রোডাক্টের কাজ করি।
আচ্ছা ঠিক আছে, জি। মানে সরাসরি ইনপুটারের কাছ থেকে যারা solar panel নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে তো
প্যানেলের কি পরিমাণে কালেকশন, মানে হাজার হাজার কালেকশন, লাখ লাখ কালেকশন পেয়ে যাবেন আপনারা ওয়াল পাওয়ার ইঞ্জিনিয়ারিং শপে।
আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন জিম্যাক্স সোলার ব্যাটারি, আর এই পাশে আছে আইপিএস ব্যাটারি।
আচ্ছা,
তো এটা কিন্তু 5 বছর গ্যারান্টি। তো হ্যাঁ, 5 বছর গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
তো এটা সাধারণত কোনো সমস্যা হলে যদি আপনি ফিজিক্যালি ড্যামেজ করে আসেন তাহলে সেক্ষেত্রে আমরা চেক করলে বুঝতে পারবো বেশ ব্যাটারির কী সমস্যা, সেই ক্ষেত্রে আমাকে একটু সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, জি।
আর যদি ব্যাটারিটা আসলে ড্যামেজ হয়ে গেছে সেক্ষেত্রে আমি সরাসরি চেঞ্জ করে দেবো। এটা আইপিএসের ক্ষেত্রেও সোলারের ক্ষেত্রেও।
কত এম্পিয়ার থেকে আছে?
এটা সোলার আইপিএস আছে হলো 200 এম্পিয়ার, 150, 165, 130। আর
আচ্ছা, আমরা তো জানি আপনারা solar panel ইনপুট করে থাকেন, সোলারের যাবতীয় সকল আইটেম, সাথে ব্যাটারিও আপনারা নিজস্ব ব্যাটারি নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার ব্যাটারিও আছে। আমার কাছে অনেক অসংখ্য প্রোডাক্টের কাজ করি, কিন্তু সবগুলো প্রোডাক্ট মানুষের সামনে তুলে ধরা যায় না, আর সব প্রোডাক্টে কথা বলা সম্ভব হয় না।
জি জি, আচ্ছা, মূলত কি কি আইটেমগুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে এক নজরে বলে দেন।
তো আমার কাছে হ্যাঁ, এক কথায় আমার কাছে সৌর বিদ্যুতের A to Z আছে। আপনি যে কোনো সাইজ বা যে কোনো প্রোডাক্ট নিতে চান সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, আবার যে কোনো সেট আপ করতে চান সব ধরনের সেট আপ আমরা করে থাকি।
A to Z। আচ্ছা, জি জি,
তো যদি আমরা এদিকে ক্যামেরা ধরি দেখতে পারবেন যে আসলে কত প্রোডাক্ট নিয়ে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, জি।
এই যে এখানে দেখেন লঞ্জির হরিজন, লঞ্জির হরিজন, এটা হইতেছে non bifacial half cut mono 12 volt.
আচ্ছা, হরিজন। আচ্ছা,
লঞ্জির Horizen non bifacial half cut 12 ভোল্ট, এটা 12 ভোল্টের সোলার।
কত ভোল্টের এটা?
তো এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট।
12 ভোল্টের। আচ্ছা,
এখানে যে এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, দেখেন খেয়াল করে দেখেন।
জি জি, আচ্ছা,
এই যে এটা কিন্তু বরাবর সেল, এটা আপডেট ভার্সন লঞ্জির হরিজন।
জি জি, আচ্ছা
আর আপডেট ভার্সন এই যে এখানে আরেকটা আছে, এটা লঞ্জির 430, এটা হাফ কাট মনো 24 ভোল্ট, এটাও হ্যাঁ, এটাও আপডেট ভার্সনের প্রোডাক্ট।
আচ্ছা, 430 ওয়াটের। আচ্ছা, মনোপ্যানেল,
এটা পুরোটাই কিন্তু সেল।
ঠিক আছে।
তো এদিকে দেখেন, এই পাশে দেখেন, ওই পাশে দেখেন, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো আসলে যারা সরকারি বেসরকারি যে কোনো বাসা বাড়িতে যে কোনো ধরনের কাজ করতে চান সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আবার হ্যাঁ, এই যে একটা সোলার ল্যান্ড গোল্ডের প্যানেল, আপনি ক্যামেরার কাছে দেখেন, এই যে ভিতরে সোলার ল্যান্ড গোল্ড, এটা sell Germany.
এগুলো কি 85 ওয়াটের? জি, solar land gold cell Germany.
আর এই যে প্রোডাক্টের যে সেলটা, বড় বড় যে 580, 570, 575 সেল, সেম কোয়ালিটি সেল এর মধ্যে আছে।
জি জি,
তো এই প্রোডাক্টটা আমার থেকে অনেকেই আমার ভালো ভালো রিভিউ করছে, ভালো ভালো কথা বলছে।
রাইট, জি,
তো তারা এই প্রোডাক্টটা ভালো বলছে যে প্রোডাক্টটা আউটপুট বা সব ক্ষেত্রে প্রোডাক্টটা অত্যন্ত ভালো। তো এই প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অনেক ভালো। আচ্ছা, 85 ওয়াটের।
ক্যামেরা হ্যাঁ, 85 ওয়াট, 100 ওয়াট, মানে এটা 20 থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
একটু ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ হরিজন, হ্যাঁ হ্যাঁ, 2 পিসের বক্স জি।
জি, দেখেন হরিজন ব্র্যান্ডিং করা আছে, 2 পিসের বক্স হয়, এরকম 2 পিসের বক্স থাকে। আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন, হোলসেলে নিতে হবে।
তো আমরা কিন্তু একটা সাইডে আসছি, আমার আর একটা সাইড আছে। তো আসলে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে আমার কাছে কত ধরনের প্রোডাক্ট আছে।
এগুলো সব 85 ওয়াটের।
এই পাশে যা আছে সব 85 ওয়াটের।
হ্যাঁ, এটা 85 আছে,
দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে, অনেক অনেক কালেকশন।
85 আছে, 100 আছে, 130 আছে, 100।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে 100 ওয়াটের, এই যে mono solar panel 100 ওয়াটের কালেকশন দেখেন।
না, এছাড়া কিন্তু আমার আরো ওয়্যার হাউস আছে, আরো ওয়্যার হাউস আছে।
মানে সরাসরি ইনপুটারের কাছ থেকে যারা solar panel নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো
প্যানেলের কি পরিমাণে কালেকশন, মানে হাজার হাজার কালেকশন, লাখ লাখ কালেকশন পেয়ে যাবেন আপনারা ওয়াল পাওয়ার ইঞ্জিনিয়ারিং শপে। ওকে,
আমরা একটা সাইডে, আমরা আরেকটা সাইডে দেখেন আসলে আমরা
জি জি, এই যে এই পাশের কালেকশন দেখেন, প্রচুর প্রচুর কালেকশন।
কত ধরনের প্রোডাক্টের কাজ করি একটু খেয়াল করে দেখেন।
আমরা জাস্ট খালি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিজিট করবেন।
শুধু আমরা যা দেখাচ্ছি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার আছে বা ডিস্ট্রিবিউটর আছে তাদের নিতে পারে।
জি জি, আচ্ছা, জি,
আর যারা ঢাকা শহরে বিজনেস করেন, যাদের সাথে যে বিজনেস করেন তারা কিন্তু তার থেকেই প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব সহজে।
আচ্ছা ঠিক আছে,
আর যদি একান্ত আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। আপনি কি আমরা এদিক থেকে একটু দেখাইতেন আসলে?
আচ্ছা ঠিক আছে। দর্শকরা অনেকেই আপনার ভিডিও দেখে কিন্তু কোন জায়গা থেকে নেবে বুঝতে পারে না, আসলে আপনি একটু অ্যাড্রেসটি বলে দিবেন।
জি। তো আর আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলোতে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরা এখানে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। আমার ফেসবুক পেজের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ওখানে আমরা আপডেট চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, ওয়াল পাওয়ার
দেখেন, খেয়াল করে দেখেন, আমার কিন্তু অসংখ্য প্রোডাক্ট।
মানে আমরা যদি উপর থেকে একটু দেখাই কালেকশন গুলা দেখেন, এখানে মানে কয় হাজার পিস হবে ভাইয়া?
হ্যাঁ, এটা বলা যাবে না। তো আমার কিন্তু আরও ওয়্যার হাউস আছে, আরও ওয়্যার হাউস আছে, এখানেও আছে, আবার একটা ওয়্যার হাউস আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা ওয়্যার হাউসে আমরা আছি,
আর আমার মেইন বিজনেস গুলিস্তান, ওখানে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
গুলিস্তান।
তো যারা আসলে এই ধরনের প্রোডাক্টে কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক, তারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
তো আমি আপনাদের বলছিলাম যে আমার এই যে সোলার ল্যান্ড গোল্ডের যে একটা 250 ওয়াট প্যানেল, আর এখানে একটা 20 ওয়াট প্যানেল দেখেন, এটা 250, এটা 250, এটা 20, 250, এই দুটো কিন্তু সেম কোয়ালিটির সেল, মানে কোয়ালিটিতে কোনো ইয়া নাই।
250 ওয়াটের। আচ্ছা, মানে আপনি 20 ওয়াটেও পাবেন, আবার 250 ওয়াটেও পাচ্ছেন। জি, সেম কোয়ালিটি।
তো 25 বছর, হ্যাঁ 25 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সরাসরি চেঞ্জ করে দেবো শুধু।
এগুলার প্যানেল গ্যারান্টি কতদিন থাকে? 25 বছরের। এ গ্রেডের প্যানেল না, সবচেয়ে হাই কোয়ালিটি।
হ্যাঁ, এ গ্রেড High quality. তো যদি আপনি মানে যদি ফিজিক্যাল ড্যামেজ না করেন সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। জি,
আর যদি ফিজিক্যাল ড্যামেজ করে ফেলে দেন, ভাঙ্গা ফেলালেন, বা সেই ক্ষেত্রে আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য না।
এই পাশে যেগুলো দেখতেছি এগুলো তো সব 12 ভোল্টের।
হ্যাঁ, 12 ভোল্ট, 24 ভোল্ট আছে পাশে, এই যে পাশে 24 ভোল্ট।
24 ভোল্ট কোন পাশে আছে? আচ্ছা, এগুলা কি প্যানেল মূলত?
এগুলা লুঞ্জির, হ্যাঁ লুঞ্জি 355 আছে, 350 আছে।
লঞ্জি 355।
আর এই প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি করছি, একটা প্রোডাক্টও বা আমার কাছে ফেরত আসে না যে প্রোডাক্টটার সমস্যা না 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 না, একটাও না, সমস্যাজনিত কারণে একটা প্রোডাক্টও ফেরত আসে না।
জি, আচ্ছা আচ্ছা, মানে একটাও প্রবলেম হয় নাই, দারুণ।
ও এত ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের দর্শকদের।
তো আসলে এই হ্যাঁ
এই যে এই পাশে সিরিয়াল দেখবেন, অবশ্যই সিরিয়ালগুলো খেয়াল করবেন, মানে প্রত্যেকটার কি পরিমাণে কালেকশন, কত কোয়ান্টিটি লাগবে আপনার, সারা বাংলাদেশে ডেলিভারি হয়, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এদিক আসলে এই সিরিয়ালটা এদিকে দেখালে ভালো। দেখেন দেখেন এই দেখেন, এই খেয়াল করেন,
সিরিয়াল ভাই একটু ভিতরে ঢুকেন, আমরা দেখাই আমাদের দর্শকদের।
দেখেন হারায় যাবেন, পুরো হারায় যাবেন এটার ভিতরে ঢুকলে।
হয়তো ভাবে যে এক পিস দুই পিস তারা না, এই দেখেন আপনি দেখেন এই পাশ ও পাশ, হ্যাঁ হ্যাঁ এ পাশ ও পাশ একবারে প্রোডাক্ট কিন্তু ভরপুর।
আচ্ছা, এখানে তো কয়েকশো পিস রয়েছে না?
তো আসলে এই প্রোডাক্টে কিন্তু আপনার পাম্পের কাজ করতে চান, সে বা যে বাসা, অফিস, হসপিটাল, যে কোনো শিল্প কারখানায় কাজ করতে চান, সব ধরনের কাজ কিন্তু এই সোলার প্যানেলের মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। আপনারা তো মূলত হাইব্রিড ওয়ান গ্রিড সিস্টেম নিয়ে কাজ করেন, নেট মিটারিং সিস্টেম নিয়ে কাজ করেন, সাথে হোম প্যাকেজ যারা নিতে চাচ্ছেন অথবা ইরিগেশনে যারা নিতে চাচ্ছেন, সব ধরনের কাজের জন্য কিন্তু সোলার প্যানেলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সব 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 A to Z, সব।
ইনভার্টারও আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ইনভার্টার আছে এখানে, গুরুয়াট আছে, এইচ আছে, সাকো আছে, মানে যেগুলো মোটামুটি বাংলাদেশে চলে আর যেগুলো ভালো মানের, সব ভালো মানের প্রোডাক্ট আমার কাছে আছে।
ইনভার্টার কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন? আচ্ছা, চলে রানিং। জি,
আর আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
আচ্ছা ঠিক আছে,
তো আপনারা চাইলে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর ঢাকা শহরে যারা বিজনেস করেন তারা চাইলে ঢাকা শহরে যাদের সাথে বিজনেস করেন এই প্রোডাক্টগুলো তাদের থেকে নিতে পারবেন, আমার থেকে নিতে হবে না।
কালেকশন করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
তো আর এই প্রোডাক্টগুলো আর আপডেট নিতে হলে আমার ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, ওখানে প্রতিনিয়ত আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি, আপনারা চাইলে ওখানে থেকে আপডেট নিতে পারেন।